চাচা গো চাচা, নার্সারি থিকা একটা লাউ গাছের বীজ লইয়া চারা লাগাইছি। লাউ গাছটা যা হইছে না চাচা, অতখানি লম্বা, অতখানি মোটা।
ওই তো না, নার্সারি থেকে বীজটা আনছাস না?
তারপরে চাচা, চারারের নিচে মাচা উচা দিয়ে দিছি।
দিতি না বেডা, এতখানি মোটা গাছ থাকবো কোনো?
একটা লাউ যা ধরছে না চাচা, এতখানি লম্বা, এতখানি মোটা।
ধরতো না বেডা, মাচা উচা দিছত না।
তারপরে চাচা, অতখানি বড় লাউটা দেইখা তোমার বৌমা কয়, কায়া লাই। কইলাম, অতখানি মোটা লাউ খাওন যাইতো না।
ঠিকই কইছত, এতখানি মোটা লাউ খাইতি কেমনে?
তারপর লাউডা লই আডো গেছি।
আডে যাইতি না বেডা, অতখানি মোটা লাউডা বেচতি কুনানো?
এরপরে চাচা, হাটে গিয়ে দেখি অনেক ভিড়, বইতেন না।
ভিড় হইতো না, আট তো ভিড় হবই।
তারপরে গো চাচা, লাউডা লইয়া বইছি আড়র মুড়াত।
আড়ের মুড়াত বইতি না বেডা, অতখানি মোটা লাউডা লইয়া বইতি কুনানো বেডা?
এক বেডায় আয়া লাউয়ের দাম জিগাইলো। আমি কইলাম 100 টাকা।
100 টাকা কইতি না বেডা, অতখানি লাউডা কি মাগনা দিতি বেডা রে?
বেড়াই কইলো, 50 টাকা দিবা?
বেডায় দামাদামি করতো না, বেডায় লাউয়ের দাম জানে না।
আমি কইলাম, বাপের পুষি লাউ খাইছুন?
ঠিক করছস, এতখানি মোটা লাউডারে কয় 50 টাকা।
বেড়ায় অনন কইরা যাইতা লইয়া লাত্তি মাইরা বেডা আমার লাউয়ের মুড়াটা ভাঙ্গাইলছে। তারপরে গো চাচা, উইট্টা বেটারে মারছি একটা মুঠা।
দিতি না বেডা, উদাউদি তোর লাউয়ের মুড়াটা ভাঙ্গালছে। মুঠা দিতি না, সাইরা দিতি।
তারপরে গো চাচা, পুলিশ আইয়া পড়ছে।
পুলিশ আইতো না, তুমি বেডারে একটা মুঠা মারছো, অখন বুঝো।
পুলিশ আইয়া আমারে অনেক মারছে।
মারতো না বেডা, তুই উদাউদি বেডারে মুটকিটা মারছত।
মারতে মারতে আমারে থানাত লইয়া গেছে।
থানাত লইতো না, দেখ বেডা, তোর আরো কি হয়। যেই মুঠা মারছো, এত সহজে ছাড়তো না।
থানাত লইয়া গো চাচা, আমারে অনেক মারছে।
মারতো না বেডা, দেখ তোর কপালে আরো কি কি আছে।
তারপরে গো চাচা, ওসি সাহেব আইলো, ওসি সাহেব আইয়া আমারে ছাইড়া দিল।
হা হা, ছাড়বো না বেডা, দেখ তুইব না, তুই বেডা কলিমুদ্দিনের ভাতিজা বেডা।